আজকে তিনটা ডিগ্রি নিয়ে কথা বলবো, এই একশো আশি ডিগ্রি, তারপর হয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর হয়েছে নাইনটি ডিগ্রি। এর পাশাপাশি ধরেন এই কোন ডিগ্রিতে কতটুকু সুবিধা, বা দেখেন ভাই আমি অনেকদিন স্লিংশট ইউজ করছি বলেই আমার একটা আইডিয়া আছে, আমি আইডিয়া থেকেই আপনাদেরকে ভালোটা নেওয়ার জন্য বলি, বা ভালোটা নিলে ধরেন ভাই একটা স্লিংশট কিন্তু কম না, দাম বহুত লই যায়, কথা বলছেন। সেই হিসাব করে আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানাইছি। লং ফিতা দিয়ে মারবো, আবার শর্ট ফিতা দিয়েও মারবো, কথা বলছেন না। তো সুবিধা অসুবিধা সব কিছু তুলে ধরা হয়েছে ভিডিওতে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এইট এম এম বুলেট এটা, আর এখন আমি সিক্স এম এম একটা নেই, এটা হলো সিক্স এম এম বুলেট। তো এগুলা আসলে কোন রাবারের ক্ষেত্রে কি সব কিছু বলতেছি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝছেন? যদি মনোযোগ সরান তাহলে ভাই আমার আসলে শেখানো আপনাদের বহুত টাফ হয়ে যাবে। আপনি মনোযোগ সহকারে দেখবেন, আমি আপনার ফুল ভিডিওতে মানে এই তিনটা স্টেপ দেখাই দিব যে দূরে কতটুকু, ধরেন না দশ মিটার দূরে, বিশ মিটার দূরে, তিরিশ মিটার দূরে অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট কোন জায়গায় হইব, সব কিছু তুলে ধরবো, কথা বুঝছেন? তো ভিডিওতে আসলে আমি আপনারা যেগুলা শিখাবো যদি এগুলা মাথায় রাখতে পারেন তো ইনশাআল্লাহ একটা টার্গেটও মিস যেত না। এবার আমি আপনাদেরকে কিছু সিলিং শট দেখাই। আমি হট সিলিং শটের যে কালেকশন ওটার কপি একটা করছি, আর একটা আট সেন্টি। এ আমার হাতে যেটা এখন দেখতেছেন এটা আট সেন্টি, এটা সাড়ে সাত, আর ওই হাতে যেটা এটা সাত, কথা বুঝছেন না? তো সাত আর সাড়ে সাতে কোনো পার্থক্য তেমন একটা নাই। তো ফাইনালি যে কথাটা আর কি, যদি কেউ শিখতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এই ওই যে উপরে দিয়ে রাখছি, এই নাম্বারটাতে আমার কল দিবেন। আর আমি সিলিং শট এই যে আমার হাতে দেখছেন যে সিলিং শটটা আমি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যেটা শ্যুট করে তাক করে আছি, ওটা এগুলো আমি বিক্রি করি একেবারে সীমিত রেটে। আপনারা ফোনে যোগাযোগ করবেন। আর যদি কারো কোনো সমস্যা টমস্যা থাকে ওগুলো নিয়ে কথা বলবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই আছে। তো আর একটা কথা হলো, আমি আপনাদেরকে কিছু ছবির মাধ্যমে দেখাইতেছি, এগুলা দেখেন, এগুলা মাথায় রাখবেন দূরত্বর ক্ষেত্রে। দশ মিটারে অ্যাঙ্কার পয়েন্ট ফলো করেন, তারপরে ফলো করবেন। আমি হাতটা আবার কই রাখতেছি দেখেন ভাই, দেখেন মনোযোগ সহকারে দেখলে একটা জিনিস অবশ্যই পারবেন। দেখেন আমি কই রাখছি, বিশ বা তিরিশ মিটারে কই রাখছি, দেখছেন? এবার আমি আবার একটু নিচে নামাবো, দেখেন চল্লিশ বা পঞ্চাশ মিটার কোথায় নামাইছি। তো আবার আমি একটু নিচের দিকে নামাই, এবার দেখেন আমি পঞ্চাশ বা ষাট মিটারে কোনায় রাখছি, মানে আপনার অ্যামিং পয়েন্ট লড়তো না, ঠিক আছে নি? তো একটা শ্যুট করবো, লম্বা ফিতা দিয়ে একটা শ্যুট করবো, দেখেন এভাবে করে টানি শ্যুটটা করবেন। এই ভিডিওর প্রথমে কিন্তু অ্যামিং পয়েন্ট দেখাইছি, এরপরে যে ছবিগুলো আঁকি আঁকি দিছি এগুলো অ্যামিং অ্যাঙ্কার পয়েন্ট, হাতে যে বুলেটটারে ফালসটা রাখছি, ঠিক আছে, ফলো রাখেন। আর আমি কয়েকটা শ্যুট করবো, এর ভিতরে কয়েকটা কথা বলবো মূল্যবান। সেটা হচ্ছে ভাই, যদি আপনারা কেউ শিখতে চান, তো আসলে আমি কাজ কাম যেহেতু অবশ্যই করি, তার মাঝে আপনারা যদি আসবেন বলেন তাহলে আমি আপাতত কাজটা স্টপ রাখবো, আমার নিজস্ব যে কাজটা আছে। তো আসলে যদি আসতে চান আমি ফুল কাজটা শিখাই দিব, মানে মারাটা ফুল শিখাই দিব, কথা বলছেন নি? আপনার যদি মানে শিখতে চান তাহলে আমি আপনারা আমার বাড়ির ঠিকানা বা ইভেন আপনি আমার বাড়িতে আসবেন, আপনারা এক ঘন্টা লাগুক দুই ঘন্টা লাগুক, আমি আপনার হাত ক্লিয়ার করে আপনার বাড়িতে দিব। তো যদি শিখতে চান আমার এই নাম্বারটা দেওয়া হয়েছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন, এই নাম্বারটাতে ফোন দিলে হোয়াটসঅ্যাপ বা ইমো ফোন দিলে আমরা পাইবেন। আর যদি দেখেন আমি একটু বিজি আছি তো একটু ওয়েট করিন, আমি আপনারা ফোন দিব। আর যে কোনো সমস্যাতে সমস্যার সমাধান করার জন্য আমি আছি, সমস্যা নাই ইনশাল্লাহ। আর আমি স্লিংশট যেটা দেখছিলেন এগুলো সীমিত রেটে বিক্রি করি, যদি লাগে অবশ্যই জানাবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এই এতটুকুই। আর দোয়া করবেন সবাই, যে কোনো সমস্যার জন্য আসলে আমি সমাধান নিয়ে আসছি এই স্লিংশটের বিষয়ে। ইভেন আমি আমার ঠিকানাও দিয়ে দিয়েছি, যদি কোনো সমস্যা থাকে সমাধান করার জন্য।
পঁয়তাল্লিশ ডিগ্রি, যেমন আমি লম্বা ফিতা দেখাইতেছি, এখানে আবার লম্বা ফিতার কিছু কথা বলা হয়েছে যে লম্বা ফিতা শুটগুলো লম্বা ফিতা ভাই মারিয়েন না, কিনলে মারিয়েন না কইছি, এত বড় গাছ আর এত বড় শর্ট আপনারা কিনলে জানি না হারেন না, ছোটো ফিতা দিয়ে ভালো মাপের রাবার নিলে অবশ্যই হারবেন। যাক হারেন না সেটা হয়েছে বুঝানো লাগবো আর কি, কি বললে হারেন না। আর একটা কথা হচ্ছে ভাই, ধরেন লম্বা ফিতার ক্ষেত্রে বেশিরভাগই শুট মিস হয়, সত্য কথা যেটা, বেশিরভাগই হিটগুলো মিস হয়। তো আপনি করেন মনে করেন না যে ভাই আপনি একদিন দুদিন ট্রাই করে হয়তো বাংলা শিখেন না, ভাই আমি প্রথম ধরিয়ে নাইনটি আর একশো আশি ডিগ্রি লম্বা ফিতার উপরে ঠিক ইয়ে করছিলাম আর কি, পিএইচডি করছিলাম। ইয়ার আইছিলাম ছোটো ফিতাতে, দেখছি যে কালেক্ট করে দেখছি যে ছোটো ফিতা দিয়ে যেমন শুট অ্যাকুরেট জায়গার মধ্যে হালান যায়, লম্বা ফিতা দিয়ে মারা যায় করে না, মানে বুক হয় না, মাথা হয় না, হিট হয় আমাকে দিতেন না, কিন্তু হরবো শিওর, কথা বলছেন না। দূরের গুলা ঠিক আছে, এটা মানি যে একটু বেশি, আপনি এত দূরের ফাঁকে কিনতে মেতে যাবেন। আর আপনি মনে করেন যে সিক্স এম এম বুলেট দিয়ে দূরের ফাঁকে হালাইতে নেবেন, এটা ম্যাম তো বাংলাদেশে সচরাচর নাই, যে দামে বা লন্ত্র না লনে অনেক ভালো। ছোটোখাটো একটা বোতলের সাফা টাফাতে শীত করিয়েন, তাহলে আপনাকে হাতটা ক্লিয়ার হইব, এত বড় একটা বোতল লইয়েন না, বুঝলেন? ছোটোখাটো একটা বিষয়, মানে ধরে সাফা বা বোতল ছোটোগুলা এগুলা দিয়ে ট্রাই করিয়েন। তার একটা কথা হয়েছে যে আল্লাহ আপনার ঘরে হেদায়েত দান করক, এই যে ভাই আপনার হেদায়েত দান করক, আল্লাহ আপনার ঘরে বুঝার তৌফিক দান করক, তা বুঝছেন না? মানে বলে আমরা তো হারি না, আমরা আর দুই এর না কোনো কিছু করিয়েন না। ওই মানে আমগো কিছু কিছু মানুষ আছে আসলে তারা দেশপ্রেমিক, কিন্তু দেশের অবস্থা ভালো না।
বর্তমান দেশের অবস্থা ভালো না, তারা দেশপ্রেমিক। তা আমরা যা চাইছি আমরা কিন্তু তা হাই না। যেমন ডাক্তার ইউনূস, উনি আইসে বইছে, কি হইতেছে কিছুই বুঝেন, দেশ শাসন করে আরেকজনে। আমরা ছাত্ররা যদিও আন্দোলন করছি একলাই একটা লাই হইছে আর একটা, দেশ শাসন করেন কে? তো ভাই এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনাকে বুঝার ভুল, কিছু কিছু মানুষ আছে। যাক, যেহেতু বৈধতা অবৈধতার মাঝখানে আমরা এখন, তবে একটা কথা কই, কিছু নতুন নতুন টিপস আনার মানে একটু ইচ্ছা, আপনার কিছু নতুন নতুন ভিডিও আনিম, সবাই সাপোর্ট করিয়েন, আল্লাহর দোয়াই লাগে। আপনাদের সাপোর্ট পেলে আমরা উৎসাহ পাই, কথা বলছেন। একটা ভিডিও করে অনেক কষ্ট করে সকাল বিকালে এই যে বুলেটগুলো মারি ইউজ করি, আসলে এখন পর্যন্ত আমাদের কোনো ইনকাম সোর্সের কোনো রাস্তা আমরা পাই নাই। হ্যাঁ, তারপর আমরা ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য, কথা বলছেন না। যদি মনে হয় যে ভালো হইব, যে ভাইয়ারা একটু সাপোর্ট করলে তো একটু সাপোর্ট করে দিয়েন ভাই।